আরে আরে, ঠাম্মার বয়ফ্রেন্ড এ কি করছে?
রেনু, এটা তোর জন্য এনেছি, দেখ দেখ।
ওরে সমু, তোর মনে আছে আমি কি ফুল ভালোবাসতাম?
দিদিভাই জমে গেছে গো। এ রুনা, এ কি দেখছি আমি? ও দিদিভাই, বুড়ি বয়সে কি ভীমরতি হলো? বন্ধুরা, আগের দিন তো তোমরা দেখেইছো ঠাম্মার পুরনো বন্ধু এসেছে বাড়িতে, আর সেই নিয়ে ঠাম্মা ভীষণ ব্যস্ত।
তাহলে রেনু, তোর এখন তো ভরা সংসার, তাই না বল? খুব সুখে আছিস, শান্তিতে আছিস, দেখে সত্যি আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ, সে আর যা বলতে, তবে ওই যে বলে না, সব সময় অনেক কিছু থাকতেও আবার কিছু কিছুর অভাব থেকে যায়, তাই ষোলো আনা যে সুখে আছি এ কথা বলতে পারবো নি। তবে এই যা দেখছিস, ছেলে পুলে, তারপর নাতি নাতনি, ওদের নিয়ে দিনক্ষণ কেটে যাচ্ছে।
<laughs> এত কিছু থাকা সত্ত্বেও তোর কিসের অভাব আবার রে? এইদিকে দেখ না, আমি তো একা একাই সারা জীবন কাটিয়ে দিলাম, ওই দাদার ছেলেটাকেই যা নিজের মনে করে মানুষ করলাম, এই আর কি।
এইটা তুই ঠিক করিসনি কিন্তু, যতই হোক হ্যাঁ বয়সকালে একটা লাঠির প্রয়োজন, দাদার ছেলে আর যার ছেলেই হোক, একটা নিজের ছেলে থাকা, সে মেয়েই হোক আর ছেলেই হোক। কিন্তু তুই এমন কেন করলি বলতো সমু? তুই তো জানতিস আমার তো বিয়ে হয়ে গিয়েছে, এত বছর পর আমি জানি তোর বিয়ে থাওয়াও হয়ে গিয়েছে।
আর সে কথা বলে কি হবে রে রেনু, তিন কাল গিয়ে তো বললাম আমি এককালে ঠেকেছি। এই যাওয়ার আগে একবার ইচ্ছা হলো তোর সাথে একটু দেখা করে যায়।
থাম সমু থাম, এমন কথা তুই আমার সামনে বলবি না বলে দিলুম। সেই দিনটার কথা আমি কখনো ভুলবো না। তোকে তো আমি চিঠি দিয়েছিলাম, কিন্তু তুই পাসনি। কি করব, বাবা জোর করে ওই বয়সেই আমার বিয়ে ঠিক করে ফেলেছিল। আমি কি করে জানবো বল? আগে যদি জানতাম তাহলে আমি কখন তোর সঙ্গে পালিয়ে যেতাম।
সবই কপাল রে রেনু, যার সঙ্গে যার লেখা আছে সে কি কেউ খণ্ডাতে পারে রে রেনু? আচ্ছা বাদ দে বাদ দে রেনু, আচ্ছা বল না, এতদিন পর তো এলাম, তুই কি খাওয়াবি আমাকে? তুই রান্না করেছিস তো নিজের হাতে?
আরে সমু দাঁড়া দাঁড়া, আজকে জানিস সকালবেলা উঠে তোর জন্য আমি সব রান্না করেছি। এমনকি তুই যে সেই লেবু চা খেতে ভালোবাসতিস সেটাও আমি মনে রেখেছি, তোর জন্য চা করে রেখেছি রে।
আর এদিকে ইন্দু, ডোনা, রাজ, সুবল সবাই মিলে বাইরে তো কথা বলছে।
আরে দাদা ভাই, কি বলছে বলতো এসব ওরা? আরে না রে ভাই, আমিও দেখলাম মা একটা বয়স্ক লোককে নিয়ে ঘরে চলে গেল।
আরে তবে আর বলছি কি, মা গান গাইছে পুরানো সে দিনের কথা। আর যে মা সকাল থেকে বলে শরীর খারাপ, যন্ত্রণা, হ্যাঁ কোথায় মাজায় তেল ঢেলে দিতে হয় তবে সে সোজা হয়ে দাঁড়ায়। আর আজকে সে কোন ভোরে উঠেছে, কাক ভোরে উঠে সব রান্না বাটি করে একেবারে রেডি। আবার একটা কি সুন্দর ঝুমকো জোড়া কানে দিয়েছে। আমার তো বেশ অন্যরকম লাগছে। তোমরা যতই অবিশ্বাস করো, আমার মনে হচ্ছে মা যেন অন্য দিনের থেকে আজকে অনেক সুস্থ আর অনেক সুখী। আসলে মায়ের মনটাই আজকে ভালো আছে।
আরে ইন্দু, কি বলছো কি? বুড়ো বয়সে মায়ের কি ভীমরতি হলো নাকি? এই বয়সে এসে মায়ের আবার বয়ফ্রেন্ড, পুরনো বন্ধু, কি হলো জানতে হবে।
রাজ রে, শোন ভাই, জানতে হবে আমাদের এটা কি, মায়ের সাথে আবার কি চক্কর, এই বয়সে এসে সাতকালে এককালে ঠেকেছে, তাও আবার মায়ের সাথে পুরনো বন্ধু এতদিন পর। না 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 না, জানতে হবে, না রে গায়ে সব রটে গেলে গায়ের লোকজন কি বলবে বলতো আমাদের। আরে দাদা দাঁড়া দাঁড়া, অত ব্যাকুল হওয়ার কিছু নেই। আরে এসছে মায়ের গ্রামের পুরনো কোনো লোকজন হতেই পারে, অত চিন্তা কিসের? তুই গিয়েছিস একবারও? একবার দেখা করে কথাবার্তা বললে তবে তো জানতে পারবো নাকি? চ চ একবার গিয়ে কথা বলে আসি বরং।
আরে করছো কি করছো কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন তোমরা মুঠেও যেও না ওখানে। এখন কত বছর পর পার্সোনাল কথা হচ্ছে, হ্যাঁ, আর তোমরা বলছো এখন ওখানে গিয়ে ঢুকে সব বানচাল করে দেবে। না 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 না, শোনো, মা নিজের হাতে নেবু চা বানিয়ে রেখেছে ওই ওই মেশোর জন্য। তারপরে আমাদের বলেছে বৌমা চা নিয়ে এসো, আমরা আগে যাই বুঝলে, অবস্থা কেমন সেটা আগে দেখি বুঝি, তারপর না হয় তোমরা যেও। এই না। হ্যাঁ দিদি ভাই বলো। বলছি শোন, আমরা এখন চাটা নিয়ে যাই, তুই আবার ধুমধাম করে গিয়ে ঢুকে পড়িস না। বাইরে থেকে একটুখানি ভালো করে বুঝতে হবে যে আদৌ ওটা মায়ের কি বন্ধু নাকি অন্য কোনো কেস আছে, তারপরে আস্তে আস্তে যাব বুঝলি। হ্যাঁ হ্যাঁ দিদি ভাই, তুমি কোনো চিন্তা করো না, চলো চলো দেখি, আজকে আমি তো একদম শার্লক হোমস হয়ে যাব। আরে দূর কি হোম। আরে ঠিক আছে, তুমি ওসব বুঝবেও না বলতেও পারবে না, চলো চলো তুমি যেটা করতে চাইছো সেটাই করবো। আর এই বলে ইন্দু আর ডোনা চা নিয়ে তো ঘরের দিকে চলে গেল। এদিকে এতক্ষণ লুকিয়ে লুকিয়ে পরি আর তুলি তো সব গল্প শুনছিল।
ও তুলি দিদি, কি বুঝলে? কিছু কি বুঝলে? আর কি বুঝবো, ওই তো আমার পুরনো বন্ধু এসেছে, সেই নিয়ে এত কথাবার্তা চলছে। আরে ধুর, তুমি না এত বড় হয়েছো, তুমি কিছু বোঝোই না। আমার এটা বয়ফ্রেন্ড। এই বুনু, কি যাতা বলছিস? হ্যাঁ, ঠাম্মার আবার বয়ফ্রেন্ড, তাও আবার ওই দাদুটা। তুই কি পাগল হয়ে গেলি? আরে না, আর কি আছে, ওটাও ঠাম্মা, ওটাও দাদু, তার মধ্যে পুরনো বন্ধু, বয়ফ্রেন্ড তো হতেই পারে, ছেলে বন্ধু মানেই তো বয়ফ্রেন্ড, এর আবার কি আছে? এই বুনু, তুই ওসব পাকা পাকা কথা বলতে চাস না, মাসিমণি কাম্মা শুনলে কিন্তু ধরে পিটবে। চুপ চুপ চুপ। আচ্ছা তুলি দিদি, একটা মজা করলে কেমন হয়? ওই দাদু তার সঙ্গে একটা মজা করবে? কি মজা করব শোনো তাহলে। এই মরেছে, এই রে, চিন্টুকে বললেই ও রাজি হয়ে যাবে, কিন্তু এইসব করে যদি ধরা পড়ে যায়? আরে তাহলে তো আসল মজা।
আর এদিকে চিন্টুর কথা বলতে না বলতেই ঘর থেকে তো চিন্টু এসে হাজির।
আরে পড়ি, এই তুলি দিদি, কি করছিস কি তোরা বাইরে?
আলে আলে চিন্টু দাদা, এই দেখো তোমাকেই বাকি ছিল, তুমি চলে এসেছো, তোমার কথাই বলছিলাম।
তা হঠাৎ চিন্টুর আবার তলব কিসের জন্য?
আরে চিন্টু, তুই কিছু জানিস না?
না তো, কিছু জানি না তো। কি কিছু হয়েছে নাকি বাড়িতে?
আর বলিস না, সকাল সকাল আজকে আমাদের ঠাম্মির কি মাঞ্জা মেরে সাজুগুজু রে, তারপরে কত রান্না, তারপরে জানতে পারলাম কি একজন আসবে, একটা দাদু এসেছে জানিস, খুব হ্যান্ডসাম।
তাহলে ব্যাপারটা দেখতে হবে তো, ওই বুড়ির আবার এই বয়সে এসে হ্যাঁ দেখাচ্ছি মজা।
আরে জানো চিন্টু দাদা, আমাদের ঘরে এখন পাত্তনাল কথা হচ্ছে, দুজনা মিলে বসে আছে তোপায়।
আরে দাঁড়া দাঁড়া, আমি দেখাচ্ছি মজা। এ পড়ি, চল চল গিয়ে দেখে আসি তো ওই বুড়োটা কে আবার।
এদিকে যখন ঠাম্মা দাদু গল্পে ব্যস্ত, সেই সময় ইন্দু আর ডোনা চা নিয়ে এলো ঘরে। ও দিদি ভাই, যাবে যাবে চলো, নাকি এখন দাঁড়িয়ে থাকবে একটু শুনবে কথা? আরে ডোনা দাঁড়া একটুখানি দেখি আগে। হ্যাঁ দিদি ভাই দেখি কি মজা হয়, জানতে তো হবে কেসটা কি। এই বলে ইন্দু আর ডোনা তো ঘরের একটা কোণে চুপচাপ দাঁড়িয়ে থাকলো।
আচ্ছা রেনু, তোর জন্য না একটা জিনিস এনেছি, তুই না করবি না কিন্তু।
আমার জন্য জিনিস মানে গিফট? ও বাবা, এই বয়সে তুই আবার আমার জন্য গিফট এনেছিস রে সমু।
এই যে রেনু, তোর জন্য একদম বাকেট ভর্তি করে ফুল নিয়ে এসেছি। আমি জানি তুই এই ফুলগুলো খুব ভালোবাসিস।
ও দিদি ভাই, এ তো একদম ঝুড়ি ভর্তি গোলাপ। তা বলি বুঝতে কিছু পারছো দিদি ভাই? <laughs> ভালোই হয়েছে বুড়িবেলায় আবার মনে হচ্ছে আমার মায়ের নতুন করে বিয়ে দিতে নয়। এই ডোনা তুই না সত্যি, হ্যাঁ কি সব যে বলিস, চুপ কর চুপ কর, দাঁড়া তো দেখতে দে, এখন কথা বলিস না, শুনে ফেলবে তো।
সমু, তো তোর মনে আছে আমার যে গোলাপ ফুল প্রিয় ছিল, তুই যখন আমার সঙ্গে দেখা করতে যেতিস একটা করে আমার জন্য গোলাপ নিয়ে যেতিস, আমারও মনে আছে জানিস। তুই এখনো তার মানে আমাকে মনে মনে।
হ্যাঁ রে রেনু, কত বছর দেখা হয়নি বল, কত ফুল দেয়া তোর জন্য জমে আছে, সেই জন্য বাকেট ভর্তি করে যে কটা পেলাম নিয়ে এলাম।
ও ডোনা, আমি কি শুনলাম রে, মা বলছে মনে মনে তার মানে তুই বুঝে নেবার কেসটা কি। ও দিদি ভাই, এ তো নিঘাত লাভ গো লাভ। আরে কি লাভ ক্ষতি লাভ লাভ করছিস তুই আবার? আরে দূর বাবা, তোমাকে কিছু বলা না, আরে ভালোবাসা ভালোবাসা গো। এই তার মানে মায়ের বিয়ের আগের কিছু কেস ছিল, নাহলে রোজ রোজ গোলাপ দিত, বুঝতে পারছো না? হ্যাঁ রে, ও এই ব্যাপার, তাহলে কি হবে রে ডোনা, মা আবার বাড়ি ছেড়ে পালিয়ে যাবে না তো? আরে ছাড়ো তো, পালালে ভালোই হবে, পালালে পালাক না, মাও ভালো থাকবে আমরাও ভালো থাকবো। বুড়ি তোমায় খুব জ্বালায়, সব সময় শুধু তেল মালিশ করো তেল মালিশ করো। হ্যাঁ দেখে তুমি সারাদিন কত কাজ করো, তাও তোমাকে শুধু হুকুম করে। ওরে মুখ পুরি মা বল মা, থাম থাম, বুড়ি বুড়ি করিস না, শুনে ফেললে রক্ষে নেই।
সমু জানিস তো, আবার যদি আগের দিনগুলো ফিরে আসতো কি ভালো হতো বল।
আর কি হবে বল রেনু, এখন তো আমরা শুধু যাওয়ার দিন গুনছি। আবার যদি সামনের জন্মে এক সঙ্গে আমরা জন্মাতে পারি, তাহলে হয়তো আবার দেখা হবে তোর সাথে।
দিদিভাই, এ তো পুরো বাংলা সিনেমা দেখছি গো আমি, পুরনো প্রেম, পুরানা হাভেলি, সেই রকম লাগছে, কিছু বুঝতে পারছো তুমি? এই তোর জ্বালাই না আমি আজকে ধরা পড়বো বুঝলি। চল আমি বরং আগেই চাটা দিয়ে দিই, এখানে আর দাঁড়িয়ে থাকা খুব রিস্ক হয়ে যাচ্ছে। <coughs> মা।
ও এই তো বৌমারা চলে এসেছো, আমি তো ভাবছি কি হলো এখনো সমুর জন্য চাটা আনলো না বড় বৌমা।
আসলে না না মা, আমি দেখলাম এতদিন পর আপনাদের দেখা হয়েছে, একটুখানি গল্প করছেন, তাই একটু দেরি করেই এলাম। এই নিন মেসোমশাই, আপনার চাটা তাহলে এখানে রেখে দিলাম।
বাহ বাহ বাবা, বেশ বেশ বেশ, ঠিক আছে মা, ঠিক আছে। রেনুর কাছে তোমাদের অনেক প্রশংসা শুনেছি, তোমরা মা একেবারে লক্ষ্মী, রূপে গুণে সরস্বতী একেবারে।
ও মা, কি সুন্দর ফুলগুলো, আপনি বুঝি এনেছেন মেসোমশাই? বাবা খুব ভালো করেছেন, আমাদের মা কিন্তু গোলাপ ফুল খুব ভালোবাসে।
সে আর জানি না মা, তোমাদের মা ছোটবেলা থেকেই গোলাপ খুব ভালোবাসে।
আরে বাবা মেসোমশাই, আপনি তো মায়ের অনেক ছোটবেলার বন্ধু বুঝতেই পারছি। তা আপনারা একসঙ্গে কি স্কুলে পড়তেন?
আরে একসঙ্গে শুধু স্কুলে নয়, খেলতাম একসঙ্গে, গানও গাইতাম একসঙ্গে, আবার মাঠে আম কুড়োতেও যেতাম একসঙ্গে।
ও দিদি ভাই, কিছু বুঝতে পারছো? এইবার বুঝে নাও, ঠেলা সামলাও, এইবার মা পালানোর দিন চলে এলো।
আচ্ছা মা, আপনারা তাহলে একটু গল্প টল্প করুন। মেসোমশাই আপনার চাটা থাকলো, হ্যাঁ খেয়ে নেবেন কিন্তু। মা কিন্তু নিজের হাতে করেছে আপনার জন্য, আজকে আমাদেরও করতে দেয়নি। আমরা আসি, আপনারা বরং গল্প করুন।
ও দিদি ভাই, ও দিদি ভাই,
এই চল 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 চল, তোকে নিয়ে না আমি পাগল হয়ে যাবো। চল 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 শিগগিরই চল।
আরে ডোনা, তুমি চলে এসছো? আর এত এরম ভাবে হাসছো কেন, পাগল হয়ে গেলে নাকি? আর ওদিকে ইন্দু, ও ইন্দু, তুমি আমার মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে আছো কেন? আকাশ পারে কি ভাবছো তাকে দেখি?
হয়ে গেল গো, সব হয়ে গেল, সব শেষ হয়ে গেল।
কেন কেন বৌদি, কি হয়েছে? আরে খোলসা করে বলো তো।
আগো তোমার মা ছোটবেলায় নাকি গোলাপ ভালোবাসতো, সেই কথা শুনে বুড়ো এক ঝুড়ি গোলাপ এনে দিচ্ছে মাকে। হাগো ও মা খুব শিগগিরই বাড়ি থেকে ভেগে যেতে চলেছে।
হ্যাঁ, এই কি বলছো? মা এই বয়সে এসে পুরনো বয়ফ্রেন্ডের সঙ্গে ভেগে যাবে? না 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 ইন্দু, এটা তো হতে দেওয়া যাবে না।
আর কিছু করার নেই গো, যা হবে হবে, আর কি হবে।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
আরে ডোনা, আমরা মায়ের জন্য চিন্তায় মরছি, আর তুমি কি করছো? আনন্দে নাচছো নাকি?
আরে ঢিঙ্কা চিকা, হ্যাঁ হ্যাঁ গো হ্যাঁ, যা হয় ভালোর জন্য হয়। আরে তোমার আমি আছি, আমার তুমি আছো, দাদা দিদি ভাই আছে, দিদি ভাই দাদা ভাই আছে, কিন্তু মায়ের কে আছে? কেউ নেই। এসে গেছে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ বাড়িতে কি চলছে, পরীরটা আমার শেষমেশ সত্যি সত্যিই চম্পট না দেয়। তো যাই হোক, এরকম দুষ্টু মিষ্টি ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে দাও tiny village story. আজকের মতো এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।